ট্রিপার ও যাত্রীবাহী অটোর সংঘর্ষে আহত চারজন, এর মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। এই ঘটনা বিশালগড় ঢাকার বাড়ি এলাকায়। শুক্রবার বিশালগড় থানার অন্তর্গত ঢাকার বাড়ি এলাকায় একটি ট্রিপার গাড়ি ও একটি যাত্রীবাহী অটোর সংঘর্ষ হয়। আর এই সংঘর্ষের ফলে অটো গাড়িটি রাস্তার পাশে পড়ে গিয়ে চালক সহ যাত্রীরা গুরুতর আহত হয়। ঘটনা স্থানীয় এলাকাবাসীরা প্রত্যক্ষ করতে পেরে খবর দেয় বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। খবর পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে দ্রুত ছুটে এসে স্থানীয় এলাকাবাসীদের সহযোগিতায় আহতদের উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসে। আহতরা হলেন শুভেন্দু দেব, মলিন দেব, স্বপন আচার্য এবং রাজকুমার দেবনাথ। আহতদের মধ্যে স্বপন আচার্যের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকরা তাকে উন্নত চিকিৎসার জন্য হাপানিয়া মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে দেয়।
একটা টিপার গাড়ি চারজন লোককে ধাক্কা দিয়েছে। তাদের নাম হলো শিবন্ত দেব, মলিন দেব, স্বপন আচার্য, রাজকুমার দেবনাথ। তাদের মধ্যে একজন সিরিয়াস, স্বপন আচার্য, তাকে হাপানিয়া হসপিটাল পাঠানো হয়েছে।
টোটাল কজন আছে ফায়ার সার্ভিস?
ফায়ার সার্ভিস তো নিয়ে আসেনি, তারাই নিয়ে এসছে গাড়িতে।
এমনি আইছে তারা, লোকাল আইছে। কতজন আইছে টোটাল?
চারজন।
জিবি হাপানিয়া রেফার করছে?
একজনকে রেফার করা হয়েছে।
কোথায় হাপানিয়া?
হাপানিয়া।
ঘটনা সম্পর্কে অটো চালক রাজকুমার দেবনাথ বলেন, তিনি TR 07 A 2631 নম্বরের একটি অটো রিক্সা করে ঢাকার বাড়ির দিকে থেকে যাত্রী নিয়ে বিশালগড় অভিমুখে আসছিলেন। বিপরীত দিক থেকে আসছিল TR 01 AQ 1768 একটি পণ্যবাহী ট্রিপার। ঢাকার বাড়ি বাঁক নিতে গিয়েই দেখেন সামনে এসে হাজির ট্রিপার। তিনি সামনে কোনো উপায় না দেখে সোজা গাড়ি সহ ড্রেনে চলে যান। তাতেই গাড়ির চারজন যাত্রী গুরুতর আহত হয়েছেন।
আমরা আইতাছি, স্টার্টিং এর ভিতরে হ্যাঁ হর্ন দিছে, ঠিক আছে, হর্ন দিতেছে, গাড়ির স্পিড আছে। তো আমি স্টার্টিংটা ঘুরে না গাড়িটা দেখতাম, গাড়িটা দেখি আমার সামনে। তো আমি কি স্যান্ডেল দিয়ে গাড়িটা বাড়ি
আপনি কোথায় আইতে আসলেন?
সুনামগঞ্জের থেকে।
সুনামগঞ্জেতে কোথায় আসছেন?
এই তো বিশাল দিকে আইতেছে।
আচ্ছা, আর ওই টিপারটা?
টিপারটা বিশাল দিকে যাইতেছে।
সুনামগঞ্জের দিকে যাইতেছে নাকি? হ্যাঁ?
হ্যাঁ।
তাহলে কি করছে সোজা?
হ্যাঁ, হর্ন দিছে স্টার্টিং তো, আমি স্টার্টিংটা ঘুরে না হ্যাঁ দেখতাম, তোমার হ্যাঁ ঘুরে দিয়ে আমার সামনে। তো ফ্যান্ডেল বাসাতে আমি বাম দিকে সাবাইছি গিয়ে ড্রেনটা।
আপনার গাড়িতে কয়জন আসলো?
হ্যাঁ?
কয়জন আসলো গাড়িতে?
আমার গাড়ির ভিতরে পাঁচজন আছে।
কয়জন আহত হয়েছে?
মোটামুটি পাঁচ ছজন মনে আহত হয়েছে।
এদিকে এই দুর্ঘটনার খবর পেয়ে বিশালগড় থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে এসে দুর্ঘটনাগ্রস্ত অটো এবং ট্রিপার গাড়িটিকে থানায় নিয়ে আসে। স্থানীয় এলাকাবাসীদের ধারণা, অসতর্কতার ফলেই এই দুর্ঘটনাটি ঘটেছে। Bureau report, News Prime Tripura.